মোমবাতি দিয়ে স্প্যানিশ ভাষায় লেখা হয়েছে মুক্ত হোক ফিলিস্তিন। ফিলিস্তিনের পতাকাও উড়াচ্ছেন উপস্থিত জনতা। মোমবাতি দিয়ে আঁকা হচ্ছে গাজার মানচিত্র, মাঝে লেখা উপত্যকাটির স্বাধীনতার কথা। দৃশ্য দুটি দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনার রাজধানী বুয়েনেস আইরেস ও চিলির রাজধানী সান্তিয়াগোর। রোববার গাজার প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ করেছেন দেশ দুটির শত শত মানুষ। Gaza যুদ্ধে নিহতদের প্রতি সম্মান জানাতে এক মিনিট নীরবতাও পালন করেন আর্জেন্টিনার আন্দোলনকারীরা। এছাড়াও চিলির সান্তিয়াগোতে দেশটিতে প্রবাসী ফিলিস্তিনিরা যুদ্ধ বন্ধের জন্য দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপের দাবি জানান।
এই হামলায় অনেক শিশুর মৃত্যু হয়েছে ও অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আমরা এই গণহত্যা সরাসরি দেখেছি, কিন্তু এমন অনেক কিছু আছে যা আমরা এখনো দেখিনি। এখনো ধ্বংসস্তূপে আটকা পড়ে আছে অনেক শিশু। এছাড়া অনেক শিশু ক্ষুধায় ভুগছে ও সংক্রামক রোগে আক্রান্ত হচ্ছে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর উপলক্ষে রোববার তুরস্কের ইস্তাম্বুল ও দক্ষিণ পূর্বাঞ্চলের শহর দিয়ারবাকিরে বিক্ষোভ করেছেন দেশটির শত শত বাসিন্দা। এ সময় আন্দোলনকারীরা গাজার বাসিন্দাদের মুক্তির দাবি জানান। এছাড়াও হামাসের প্রতি সংহতি জানান বিক্ষোভকারীরা।
Şiddet her zaman şiddet doğuruyor. Özellikle Gazze'de cereyan eden olaylar, Gazze'de cereyan bu katliamlar daha sonraki süreçte eğer önü alınmazsa bu farklı problemlere yol açacaktır.
সহিংসতা আরও সহিংসতা ডেকে আনবে। বিশেষ করে গাজায় যা হচ্ছে, এই গণহত্যা এখনই বন্ধ না হলে সামনে আরও ভয়াবহ পরিস্থিতি আসবে। তাই আমাদের দাবি শুধু মুসলিম বিশ্ব কিংবা পশ্চিমা বিশ্বই নয়, গোটা বিশ্বকে মানবিক কারণে এগিয়ে আসতে হবে এই আগ্রাসন বন্ধের জন্য।
Onun için burada çağrımız tüm dünyaya, yani sadece İslam alemine değil, sadece Batı'ya değil, sadece diyelim ki Asya ülkeleri değil, bütün dünya.
গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে রাস্তায় নেমেছেন জার্মানির কয়েক হাজার বাসিন্দা। বার্লিনে অনুষ্ঠিত এ বিক্ষোভে ফিলিস্তিন ও গাজাকে দখলদার মুক্ত করার দাবি জানান বিক্ষোভকারীরা। ইসরায়েলে হামাসের হামলার এক বছর পূর্তিতে বিক্ষোভ হয়েছে খোদ ইসরায়েলেও। হামাসের হাতে আটক জিম্মিদের অবিলম্বে মুক্তির দাবিতে জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের সামনেও জড়ো হন শত শত বিক্ষোভকারী। কাকুলি আখতার, সময় সংবাদ।